আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটি পশুতে সাতজন ব্যক্তি শরিক থেকে কুরবানি দিতে পারবে কি পারবে না, এ বিষয়ে কিছু ব্যক্তি বা কিছু শায়েখ সমাজের মধ্যে ভুলভাবে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করে। তারা আসলে পেরেছে, তারা এখন এখন বলা শুরু করছে যে আসলে আমরা যেটা আগে বলেছিলাম এটা ঠিক নয়। আমরা শুনে শুনে নিই তাদের নিজেদের মুখ থেকেই তাদের বক্তব্য, তারা কি বলতেছে এখন।
যে সাত ভাগে কুরবানি দেওয়া যায় না, এই কথাটা আসলে বলাই উচিত না, এটা বলা যাবে না। আমরাই বলেছি আগে যে দেওয়া যায় না, ওটা আমরা ভুল বলেছি। তো কুরবানি চাইলে আপনারা দিতে পারবেন। সফরের হাদিসটা এটা সফরের সাথে সম্পৃক্ত না, শুধুই সফরের সাথে সম্পৃক্ত না, এটা আম হাদিস, সব বিদ্বানদের বক্তব্য একই। আমি আজকেও মাসালাটা দেখেছি আর কি।
তো প্রিয় দর্শক, বুঝতে পারলেন তো, যারা বলে সাত একই পশুতে সাতজন ব্যক্তি শরিক হওয়া যাবে না, তাদের কয়েকটা যুক্তি থাকে। একটা যুক্তি হলো যে যে হাদিসগুলোতে সাত ভাগের কথা আছে এরা সফরের, মুকিম অবস্থা দেওয়া যাবে না, তাদের বক্তব্য। অথচ স্পষ্ট মুকিম এবং মুসাফির সর্ব অবস্থায় কী করা যেতে পারে, সাত ভাগে দেওয়া যাবে এবং মুকিম অবস্থায় দেওয়া যাবে, স্পষ্ট হাদিস আছে। এবং তারা আরেকটা বলার চেষ্টা করে যে স্পষ্ট হাদিস নাই, মানে পড়াশোনা না করে যখন শায়েখ হয় তখন এই অবস্থা হয়। ইমামরা যেখানে গবেষণা করে গিয়েছে, সমাধান দিয়ে গেছে, ইমামদের সমাধান এদের কাছে ভালো লাগে না। নতুন মুজতাহিদ, নতুন গবেষক হতে চাই, সমস্যা এই জায়গাটাই। এজন্য সাবধান থাকতে হবে, বিভ্রান্ত হওয়া যাবে না। তো এই জন্য তারা ভুল বুঝতে পেরেছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তাছাড়া মুসাফির অবস্থায় যে তারা যে যুক্তিটা দেয়, যেখানে মুসাফিরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে কী করে দিয়েছেন, মানে অর্ধেক করে দিয়েছেন, এবং রোজা ওই অবস্থায় ছেড়ে দিতে পারে অনুমতি দিয়েছেন। সেখানে কোরবানি তো এখানে কষ্টের বিষয় আছে, গরু জবাই করতে হবে, এই করতে হবে, কিনতে হবে, সফরের অবস্থায় আবার টাকার বিষয় আছে। তো যদি সফরে যদি এটাই এমনও যদি হইতো তাহলে সফরের ক্ষেত্রে তো মাফ করে দেওয়ার কথা ছিল, ওয়াজিব না হওয়ার কথা ছিল, তাই না? অথচ এ ধরনের কোনো খাস পড়েনি, যেটা ওনারাই এখন বলা শুরু করেছে সফর অবস্থা এটা কি না খাস না। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত ব্যক্তিদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। এরা সবসময় উম্মার মাঝে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে, নতুন কিছু, মানে এক কথায় ইমামরা যেখানে সমাধান দিয়ে গেছে, ইমামদের সমাধান এত ভালো লাগে না, আবার ওই শেষমেশ পরে ফিরে আসতে হয়, অনেকে ফিরে আসে না নিজেদের গোঁড়ামির কারণে। আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে হেদায়েত দান করুন, গোঁড়ামি থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। আল্লাহ আমিন।